Viewers, Paresh Help Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা এক্সেল ব্যবহার করেন তাদের জন্য কিন্তু আজকে গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে হাজির হয়েছি। যারা এক্সেল ব্যবহার করতেছেন তারা এই সমস্যায় কিন্তু প্রায় পড়েন। তো সমস্যাটা কীভাবে সমাধান করবেন সেই টেকনিক আজ আমি আপনাদের দেখাবো। অনেক সময় দেখা যায় যে আপনার বস, আপনার ক্লায়েন্ট বা আপনার কাস্টমার আপনাকে কিছু লিখতে দিয়েছে এক্সেলে, কিন্তু আপনিগুলো লিখেছেন হচ্ছে ক্যাপিটাল লেটারে, কিন্তু উনি এসে বলতেছে না এটা ক্যাপিটাল লেটার লিখতে হবে না, এটা স্মল লেটার, মানে বড় হাতের না ছোট হাতের অক্ষরে লিখতে হবে। তখন আপনি কি সেই প্রথম থেকে আবার শুরু করবেন? না, শুরু করতে হবে না। আপনি যেটুকু লিখেছেন বা যেটা লিখেছেন ওইটাকে কীভাবে ছোটো হাতের থেকে বড় হাতের করবেন বা বড় হাতের থেকে ছোটো হাতের করবেন সেটাই দেখাবো। অনেক সময় আবার হতে পারে যে আপনি স্মল লেটারে লিখেছেন, ছোটো হাতের অক্ষরে লিখেছেন, সেটা হচ্ছে আপনার বস বা আপনার ক্লায়েন্ট বা আপনার কাস্টমার এসে বলতেছে না এটাকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তখন আপনি কি করবেন? আপনি তো পড়ে যাবেন একটা মহা ঝামেলায়। তো সেটাই আজ আমি দেখাবো যে কীভাবে ছোটো হাতের অক্ষর থেকে বড় হাতের করবেন বা বড় হাতের অক্ষর থেকে ছোটো হাতের করবেন, অথবা আপনার প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষরটা বড় হাতের করবেন। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে নিয়মিত দেওয়া হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন।
দেখেন, মনে করেন আপনাকে অফিস থেকে বা আপনার বস কিছু লিখতে দিয়েছে বা আপনার প্রয়োজনে আপনি লিখবেন, সেখানে হচ্ছে আপনি এভাবে লিখে ফেলেছেন যে রহিম আলী, প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষরটা হচ্ছে বড় হাতের। এখন আপনার বস বলল যে না, এভাবে লেখা যাবে না, এটি হচ্ছে আপনাকে সবগুলো বড় হাতের লিখতে হবে। বা আপনার প্রয়োজন হলো যে না, এগুলো এভাবে আমি ভুল লিখেছি, সবগুলো বড় হাতের অক্ষর দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আমি পর্যায়ক্রমে এগুলো আপনাদের দেখাবো যে এটা কি কোনটা কীভাবে করতে হবে। তো দেখেন, এটা হচ্ছে আমি যদি এটাকে আমি যদি এখন সবগুলো বড় হাতে লিখতে যাই তাহলে আমি কি করব। তো দেখেন, প্রথমে আপনি এখানে কারসারটা আনবেন, আনার পরে এখানে ইকুয়াল টু দিবেন, মানে সমান দেওয়ার পরে এখানে লিখবেন, যেহেতু বড় হাতের লিখতে যাচ্ছেন তাহলে হচ্ছে লিখবেন আপার, ইউপি দেওয়ার সাথে কিন্তু আপনার এখানে এই যে আপারটা চলে আসবে। আপনি এটার উপরে ডাবল ক্লিক করবেন, একটা ক্লিক করলে কিন্তু এটা যাবে না। তো ডাবল ক্লিক করার সাথে সাথেই কিন্তু দেখেন আপারটা ইনপুট হয়েছে আর ফার্স্ট ব্র্যাকেট শুরু হয়েছে। এবার কি করব, আমি যে এই যে এই কলমের উপরে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে কিন্তু এর ইয়াটা দেখাচ্ছে। দেখানোর পরে আমি এটাকে ব্র্যাকেটটা ক্লোজ করে দেব। ক্লোজ করে এখানে হচ্ছে ইন্টার বাটন ক্লিক করব। ইন্টার বাটন ক্লিক করার সাথে সাথে দেখেন এটা হচ্ছে ছোট হাতের অক্ষরগুলো সবই বড় হাতের হয়ে গেছে। এখন মনে করেন এখানে তো আরও অনেকগুলা রয়েছে, সবগুলোকে এরকম সূত্র পাতাতে হবে কিনা। আসলে হচ্ছে আপনি এইটা থেকেই টান দিলে এই সবগুলো আপনার এখানে যতগুলো থাকবে সবগুলাই কিন্তু হয়ে যাবে। আপনি একটা সূত্র পাতালে কিন্তু এটা হয়ে যাবে। তো দেখেন এটা কিভাবে করতে হবে। প্রথমে আপনার কারসারটা এখানে নিয়ে আসবেন, আসার পর এই যে যে প্লাস আইকনটা দেখা যাচ্ছে এরকম প্লাস না, দেখেন এখানে আসলে আর একটা প্লাস আসবে, ওইটা ধরে নিচের দিকে টান দিতে হবে। তো দেখেন এই যে দেখেন অন্যরকম একটা প্লাস আসছে, এটা ধরে আপনি হচ্ছে নিচের দিকে টান দিবেন।
টান দিয়ে ছেড়ে দিবেন। দেখেন সবগুলো এখানে সবগুলাই কিন্তু আপনার ছোট হাতের থেকে বড় হাতের হয়ে গেছে, ঠিক আছে। তো এখন মনে করেন যে আপনি এইটাকে করতে চাচ্ছেন, এগুলো সবগুলোই হচ্ছে বড় হাতের অক্ষর বা ক্যাপিটাল লেটারে। এখন আপনি চাচ্ছেন যে না, এগুলো সবগুলোই আমি হচ্ছে স্মল লেটারে করব, ছোট হাতের অক্ষরে করব, তখন কি করবেন? ওরকমেরই আপনি হচ্ছে কারসারটা এখানে নিয়ে আসবেন, আসার পরে হচ্ছে ইকুয়াল টু দিবেন। ইকুয়াল টু দেওয়ার পরে এবার হচ্ছে এই বড় হাতের অক্ষরটাকে আপনি ছোট হাতের করবেন, ক্যাপিটাল থেকে স্মল করবেন। তো এখানে হচ্ছে লোয়ার দিতে হবে, লোয়ার দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে অনেকগুলা এল দিয়ে যেগুলো শুরু সবগুলো চলে আসবে। আমার প্রয়োজন হচ্ছে লোয়ার, এই নিচেরটা, এই নিচেরটার উপরে আমি ডাবল ক্লিক করব। ক্লিক করার সাথে কিন্তু এটা ইনপুট হয়ে যাবে এবং ব্র্যাকেটটা শুরু হবে। এবার কি করব, আমি এই কলামে এসে আবার একে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এসে ব্র্যাকেটটা ক্লোজ করে দিব। ক্লোজ করার পরে এটাকে ইন্টার দিব। ইন্টার দেওয়ার সাথে সাথে দেখেন এগুলো হচ্ছে সব বড় হাতের অক্ষরগুলো ছোট হাতের হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে আমি এটা একটু বড় করে নিই। তো এখন বিষয় হচ্ছে যে এইগুলা কি সবগুলো সূত্র পাতাতে হবে? না, সবগুলো সূত্র পাতানোর প্রয়োজন নেই। ওইটার মতোই উপরেরটা যেভাবে আমি টান দিয়ে সবগুলো করে নিয়েছি, আপনার এখানে যদি আরও থাকতো সবগুলোই কিন্তু এটা হয়ে যেত। তো এখন দেখেন এই কলমের ভিতরে আসছে, কলমে আসার পর ওই যে প্লাস চিহ্ন আসছে, এটা ধরে টান দিয়ে নিচের দিকে নামাই দিব। দেখেন বড় হাতে সব লেটারগুলো কিন্তু ছোট হাতের হয়ে গেছে। এখন দেখাবো এই যে এই একটা, মনে করেন আপনি সবগুলো বড় হাতের লিখে ফেলেছেন। এখন আপনার বস বা আপনি চাচ্ছেন যে এগুলো হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষরটা বড় হাতের হবে আর সবগুলো স্মল লেটার হবে, ছোট হাতের, তখন কি করবেন? তো দেখেন এখানে কারসারটা নিলাম, ইকুয়াল টু দিলাম। ইকুয়াল টু দেওয়ার পরে এখানে লিখতে হবে প্রপার, পি আর ও। দেখেন এটা লেখার সাথে সাথে কিন্তু এই যে চলে আসবে। তো এই যে নিচ একদম নিচেরটা হচ্ছে প্রপার, এটার উপরে হচ্ছে আপনি ডাবল ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এটা ইনপুট হয়ে গেল, ব্র্যাকেটটা শুরু হলো। আমি আবার এই কলমে ক্লিক করলাম, ক্লিক করার পরে ব্র্যাকেটটা এবার ক্লোজ করে দিব। ক্লোজ করে কি করব, ইন্টার দিব। এইবারও সেই একই প্রসেসে সবগুলার আপনার সূত্র পাতানো লাগবে না। এখানে কারসার আনার পরে প্লাস আইকন যখনই আসবে তখন এটা ধরে নিচে টান দিবেন, সবগুলো দেখেন সবগুলোই ওয়ার্ডের প্রথম অক্ষরটা কিন্তু বড় হাতের হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনি আপনার অনেক বড় কাজ বা অনেক সময়ের কাজ সেটা কিন্তু অল্প সময়ে আপনি করে ফেলতে পারবেন। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে নিয়মিতই দেওয়া হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর ভবিষ্যতে যাতে আপনি প্রয়োজনে সহজে এটা খুঁজে পান অবশ্যই এটা শেয়ার দিয়ে রাখবেন।